হ্যালো এভরিওয়ান, তো এখন বাজছে রাত্রির পুরো বারোটা, আর আজকে হচ্ছে পাঁচই সেপ্টেম্বর, আর ভাইয়ের জন্মদিন আজকে। তো এই দেখো ভাইয়ের জন্য একটা ছোট্ট গিফট বর নিয়ে এসেছে, আর এই যে চকলেট ভাই খেতে ভালোবাসে, তো আমরা এটা এখন ভাইকে দেবো। চলো গিয়ে ওর রিয়াকশানটা তোমাদের সাথে শেয়ার করি, চলো। এ ভাই, happy birthday, many many happy returns of the day.
Thank you, thank you. ওরে বাবা,
ये लो तुम्हारा gift, খুলে দেখো, খুলে দেখ।
thank you, thank you. খোল, খুলতে হবে। তুই খোল, তুই খোল।
তুই খোল, তুই খোল।
আরে খোল না।
এই যে
উরে বাবা, কখন কখন দিল?
এটা বাবা দিয়েছে, এটা বাবা দিয়েছে।
ও
আরে বাস,
ঘুরিয়ে দেখা, ঘুরিয়ে দেখা।
কেমন পছন্দ হয়েছে?
একদম
দেখ একটু স্মেলটা,
এটা সবচেয়ে কাজের জিনিস পেয়েছি।
ওই তো দেখ দেখ।
খুলে খাই দে ভাইকে।
সুন্দর গন্ধ।
তো এই দেখো বাবা দিয়েছে এইটা, আর আমাদের গিফটটা তো ভাইয়ের খুব পছন্দ হয়েছে, কারণ ওর এটা পছন্দের জিনিস।
আহ, গন্ধটা দারুণ।
তো গুড নাইট, টাটা। আমরা একটু মিষ্টি মুখ করে নিই, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।